ও
বলি ও বৌমা, একটু চা বসাও তো, আমার সব বন্ধুরা এসেছে।
হ্যাঁ বাবা, কি গো শুনছো? হ্যাঁ বলো। বলছি বাবার বন্ধুরা সবাই এসেছে, তুমি পাড়ার ভোলাদার দোকান থেকে একটু আমুল দুধ এনে দাও না, সবাইকার জন্য চা বসাবো। আর একটু ভালো বিস্কুটও নিয়ে আসবে। একটু তুমি আমুল দুধটা এনে দাও প্লিজ, বাড়িতে একদম আমুল দুধ নেই, চা করতে পারবো না। দুধ চা, আমুল দুধ? বাবু ওরা বুড়ো বয়স্ক মানুষ, সব দুধ চা দিতে হবে না, সব গ্যাস হবে। লাল চা করে দাও তো, লাল চা করে খাইয়ে দাও। লাল চা খেলে ওদের শরীর ভালো থাকে। আর একদম চিনি দেবে না, চিনি ছাড়া লাল চা করে দাও। সুগার মা সব বাবার বন্ধুদের কত বয়স জানো, দুধ চা খাবে গ্যাস অম্বল হলে কী হবে বলো তো? আমুল তো কত দাম বলো তো? কে বাজে কথা বলা বন্ধ করো চুপচাপ, এক্ষুনি ওনাদের দোকান থেকে আমুল দুধের প্যাকেটটা নিয়ে আসো,
যাচ্ছি যাচ্ছি।
নাহলে তোমার ভাত খাওয়া বন্ধ করে দেবো, একদম অনশনে পাঠিয়ে দেবো একেবারে। তো এরকম করা শুরু করলে এবার থেকে তুমি থাকো অনশনে, দেখবে মাসে তিরিশ দিনে দশ দিন করে অনশনে থাকবে, কুড়ি দিন করে খাবার পাবে এবার থেকে। খাওয়া দাওয়াও বন্ধ করে দেবে বলছে। না হ্যাঁ বুদ্ধিটা খারাপ দাওনি, অনশন করে থাকলেও ভালো হয়। হুম, খারাপ না বুদ্ধিটা। তা আমি যা করবো আমি একা করবো না, তোমাকেও করতে হবে।